আমার খুব মজা লাগলো। অন্য বই, হ্যাঁ অন্য বই, সাদা অ্যাপ্রন পরে আপনি ডাক্তার হয়েছিলেন, এবার কালো কোট পরে আপনি উকিল।
হুম। <laughs> আচ্ছা।
সেই ছবিটা অশোক আমাকে বললো, তুই স্কুটার চালাতে পারিস?
হুম।
বললাম না। রবিজিকে বলিস না।
হুম।
তা বললাম মানে?
<laughs>
রবিজি ওই শ্রাবন্তীর বাবার চরিত্রটা তোকে ভেবেছে, তোকে বলবে।
আচ্ছা। আচ্ছা।
স্বপনদা বললেন, শ্যামলদা নদিনে ন লাখ। মানে একটা ছবি করছি নদিনে ন লাখ, সৎ ভাই ছবির নাম, সাত দিন ডেট লাগবে।
নদিনের নলা। হ্যাঁ।
সাত দিন কোথায়?
মাল্টিপ্লেক্স।
কিন্তু হিরো তৈরি করে না, গুরু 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 বলে চিৎকার করে না।
চিৎকার করে না।
মাল্টিপ্লেক্সে তুমি ছবি দেখো, চুপচাপ বসে দেখে, উচ্ছ্বাস নেই, আনন্দ নেই, হাসি নেই, কিচ্ছু নেই, বেরিয়ে হ্যাঁ বেরিয়ে চলে গেল।
হ্যাঁ, কিচ্ছু নেই, মানে শ্রাদ্ধ বাড়িতে গেছি কোথাও।
দেখো আমি সাথীতে দেখেছিলাম, আমি দেবের ছবিতে দেখেছিলাম, উচ্ছ্বাস কাকে বলে সাথীতে, মানে ট্রিমেন্ডাস মানুষের উচ্ছ্বাস।
আমার কাছে শ্বাস
সোশ্যাল মিডিয়া সম্বন্ধে আমার একটাই কথা বলার, সেটা হচ্ছে এত ঘৃণা, এত বিদ্বেষ, একটা কিছু পেয়ে গেলে সঙ্গে সঙ্গে রে রে করে চেঁচিয়ে ওঠা, মমতা শঙ্কর কি বলেছেন না বলেছেন তাই নিয়ে যার কোনো রকম কোনো ক্রেডিবিলিটি নেই সে দুটো বাজে কথা।
ভালোবাসা বলে দিচ্ছে।
ভালোবাসার চরিত্রটা আমাদের কাছে যখন সিলেকশন করা হয়েছিল তখন মনে হয়েছিল হিরণ খুব পারফেক্ট, এবং ওই চরিত্রটা ও পারফেক্টলি নিয়ে গেছে। ও যতদিন অভিনয় করেছে ওর চরিত্রগুলোতে ও ফেল করেনি।
হুম।
কিন্তু উত্তমের মতো কেউ নেই, উত্তমের মতো কেউ হবেও না। দেব অতএব নিজে জানে, নিজের সম্বন্ধে দেব ভীষণভাবে মূল্যায়ন করে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সবুজ। আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা এপিসোড নিয়ে। এপিসোডটা কিন্তু ভীষণ ভীষণ স্পেশাল একটা এপিসোড, কারণ আজকে আমি যে জায়গায় বসে আছি, আমি সত্যি মনে আমি কোথাও মনে হচ্ছে এটা আমি স্বপ্ন দেখছি, কারণ ওটা আমার কাছে মানে আমরা ওই মন্দিরে যাই না একটু শান্তি পাওয়ার জন্য কোথাও, আমি এই জায়গাটায় এসে না ভীষণভাবে মানে একটা শান্তি একটা কোথাও ফিল করছি কোথাও। তো আমাদের সঙ্গে আজকে যিনি রয়েছেন তিনি বাংলা সিনেমার একজন লিভিং লেজেন্ড, কিংবদন্তি, এবং তার কাজ দেখে আমরা বড় হয়েছি। ইনার সম্বন্ধে যতটুকু বলবো আমার খুব কম বলা হবে। আমাদের সঙ্গে রয়েছেন বিখ্যাত বাংলা সিনেমার একজন অভিনেতা, নাট্যকার শ্যামল দত্ত মহাশয়। নমস্কার স্যার।
নমস্কার তোমাকে, নমস্কার আমার দর্শককে।
কেমন আছেন স্যার? কেমন আছেন স্যার?
ভালো আছি আমি, সবসময় ভালো থাকি বা ভালো থাকার চেষ্টা করি বলতে পারো, এটা নিজস্ব ব্যাপার।
আচ্ছা আচ্ছা,
সেই জন্যে আমি যাদেরকে দেখছো আমার ঘরে বাস করছেন তাদের সাথেই আমি ভালো থাকি।
হ্যাঁ হ্যাঁ, খুব মানে ব্যাপক সুন্দর। মানে আমি অনেক জায়গাতেই রিসেন্টলি যাচ্ছি, কিন্তু আমার মনটা এখানে এসে আমার শান্তিতে ভরে গেছে। মানে দুর্ধর্ষ, খুব সুন্দরভাবে সাজিয়েছেন এবং এত সুন্দর সুন্দর গুণী মানুষজন রয়েছেন এখানে, দারুণ লাগছে।
একদম একদম তাই।
যাই হোক স্যার, আমাদের এই অনুষ্ঠানটার নাম হচ্ছে ছোট্ট জিজ্ঞাসা।
আচ্ছা,
তো এই ছোট্ট জিজ্ঞাসা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই।
অনেক বড় বড় জিজ্ঞাসা আসবে বলে মনে হচ্ছে।
তো কথা হচ্ছে স্যার, আপনাকে তো আমরা সিনেমার পর্দায় দেখে বড় হয়েছি এবং আমি নাইনটিস কিড, অ্যাকচুয়ালি নাইনটিসে আপনি যে ধরনের সিনেমাগুলো করেছেন সেই সিনেমাগুলো দেখে আমরা পরবর্তীতে দু হাজারের জামানা এসছে, আমরা সিনেমা দেখেছি।
হুম
আপনার কর্মজীবন, সিনেমা এইসব নিয়ে আমি আসবো, কিন্তু সবার আগে আমার অডিয়েন্সদের আমি এটা জানাতে চাই যে আপনাকে খুব বেশি আমরা কিন্তু পাই না সোশ্যাল মিডিয়াতে।
হুম
আপনাকে খুঁজলে খুব হয়তো রেয়ার দু একটা ইন্টারভিউ আমি দেখেছি জাস্ট। তো কালকে রাত্রে যখন আমি শুনলাম যে আপনার এখানে আমি আসবো, রাত দুটো পর্যন্ত আপনার ইন্টারভিউ আমি দেখছিলাম যে কি জিজ্ঞাসা করবো আমি।
হুম।
তো প্রথমত আমি সবার আগে আপনার ছোটোবেলাটা, আপনার ফ্যামিলি, এগুলো যদি একটু দর্শকদের বলেন, তারপরে আমি ফিল্ম নিয়ে আসবো।
আহ, আমার মাতৃভূমি হচ্ছে বাংলাদেশ।
আচ্ছা
বাংলাদেশে আমি জন্মগ্রহণ করি। জন্মগ্রহণ করেছিলাম যদিও মামার বাড়িতে, বসিরহাট ইটিন্ডায়, কিন্তু যেহেতু ছোটবেলাটা কাটিয়েছি আমি বাংলাদেশে, সেই জন্যে আমার মাতৃভূমিই বলবো বাংলাদেশ।
আচ্ছা
তো ওখান থেকে আমরা চলে আসি আট বছর বয়সে। আমার যখন আট বছর বয়স তখন আমরা চলে আসি ইন্ডিয়া, অর্থাৎ ভারতবর্ষে।
আচ্ছা আচ্ছা
তখন অলরেডি তো দেশভাগ হয়েও গেছে এবং আমরা মসলন্দপুরে এক্সচেঞ্জ করে চলে আসি।
আচ্ছা
মসলন্দপুরে একটা ফ্যামিলি, বিশাল বড় ফ্যামিলি, আমাদের পরিবারও খুব বড় পরিবার, সেই পরিবার এবং তাদের সাথে আমরা এক্সচেঞ্জ করে এখানে চলে আসি।
আচ্ছা
আট বছর বয়সে যখন আমরা মসলন্দপুরে এলাম তখন আমাদের সাংসারিক অবস্থা খুব ভালো ছিল না।
আচ্ছা
মানে বাংলাদেশ থেকে আসার জন্যে নয়, এমনিতেই তখন আমরা একটু অর্থ কষ্টেই ছিলাম বলা চলে। তবুও বাবার একটা শিক্ষা ছিল যে জীবনে যদি বড় হতে চাও তাহলে সৎভাবে মানুষ হয়েও, অসৎভাবে মানুষ হলে হয়তো অনেক টাকা পয়সা হঠাৎ করে পেয়ে যেতে পারো, কিন্তু বেঁচে থাকবে না, আর সৎভাবে মানুষ হলে বেঁচে থাকবে। তো অর্থ কষ্ট সত্ত্বেও সেই সততা আমাদের জীবনের একটা বড় ভূমিকা নিয়েছিল। আর আমার চার দিদি, তারপরে আমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
দিদিরা প্রত্যেকেই আমার মাতৃসম বলবো। দিদিরার মধ্যে তিন দিদিকে আমি বলবো আমার মায়ের মতনই, কারণ আমি যখন জন্মগ্রহণ করি তখন দিদিদের প্রায় বিয়ে হয়ে গেছে, বা আমার খুব ছোটোবেলায় দিদিদের বিয়ে হচ্ছে, অর্থাৎ দিদিদের প্রথম সন্তান প্রায় আমার সমবয়সী প্রত্যেকেই।
আচ্ছা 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 আচ্ছা
তো সেই সূত্রে আমি মা বলতেই পারি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমার ছোটদি, ছোটদি আমার সাথে বয়সের ব্যবধান সাত বছরের, কিন্তু ছোটদি তার কর্তব্যে আমার প্রতি মায়ের ভূমিকা পালন করেছে, সেও আমার মা সেই অর্থে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কারণ আমার জীবনের একটা সময় আমার জীবনটাকে গড়ে দেওয়ার জন্যে মা যতটা পরিশ্রম করেছেন, ঠিক তার পরপর ছোটদি সে দায়িত্ব তুলে নিয়েছিল কাঁধে।
আচ্ছা
আমার এই ব্যাপারে আরেকজনের নাম আমাকে বলতেই হয়, সেটা হচ্ছে আমার ছোট জামাইবাবু।
আচ্ছা আচ্ছা।
তিনি যদি না থাকতেন ছোটদি অতটা করতে পারতো কিনা জানি না। ছোট জামাইয়ের মতো মানুষ পৃথিবীতে খুব কম আসে। বাবার কথাই বলতে হয়, বাবা একসময় নজরুল ইসলাম সম্পর্কে এই কথাটা ব্যবহার করেছিলেন, অত বড় মহৎ মনের মানুষ পৃথিবীতে খুব কম আসে। আমার ছোট জামাইবাবু সম্বন্ধে আমার উপলব্ধি ঠিক সেই রকমই। আমার দিদিরা তো প্রত্যেকেই অসাধারণ, আর সেখান থেকে ওই দিদি এবং ওই বাবা মা হলে অসৎ পথ অবলম্বন করা সম্ভব ছিল না। আমি সারা জীবন ধরে সত্য পথে সৎ পথে চলার চেষ্টা করেছি আমার বাবা মার জন্যে এবং আমার দিদিদের স্নেহ আশীর্বাদে, সেই কারণে।
আচ্ছা আচ্ছা
এইবার আমি যখন মসলন্দপুরে এসেছি তখন থেকে আমাদের বাড়িতে একটা সাংস্কৃতিক পরিবেশ ছিল। বাবার, আমার দাদা নাট্যকার সত্যপ্রকাশ দত্ত, তিনি নাটক লিখতেন, বাবা অভিনয় করতেন, যার জন্যে না বাড়িতে সাংস্কৃতিক পরিমণ্ডল ছিল।
আচ্ছা আচ্ছা
বাবা অসাধারণ গান গাইতেন।
আচ্ছা আচ্ছা।
লোকেশ্বরানন্দ মহারাজ আমাদের মসলন্দপুরে একটা রামসীতা মন্দির আছে, সেখানে প্রতি বছর ভীমা একাদশীর দিন যেতেন এবং বাবা সেখানে গান গাইতেন।
আচ্ছা
বাবার গানের গলা খুব চমৎকার ছিল। আকাশবাণীতে অডিশন দেওয়ার সূত্রে নজরুল ইসলামের সাথে আলাপ হয়েছিল, তারপরে বহুত দিন ধরে তাদের সখ্যতা ছিল। এই করে করে আমি মানুষ হচ্ছি, ছোটবেলায় মানুষ হচ্ছি, বড় হচ্ছি। তারপরে তোমার আমার প্রথম স্কুল কলেজ জীবন শেষ করে একদল বন্ধু বান্ধব পেয়ে গেলাম, যাদের কথাও আমাকে, আমার জীবনে সবচেয়ে বড় জিনিস হচ্ছে ভালোবাসার মানুষ আমি খুব সহজে পেয়ে গিয়েছি, তারা আমাকে ভালোবেসেছে।
আচ্ছা।
আমার যখন কিচ্ছু নেই, যখন আমি খুব সাধারণ, একটা লোক অর্থ ব্যয় করে, বন্ধুরা এসে ভিড় করে, আর আমার সেসব নেই, কিন্তু আমার বন্ধুরা আমাদের আমার জন্যে করছে।
হুম। আচ্ছা
আমার বন্ধুরা বলতে গেলেই তারা চলে গেছেন অনেকেই, দুজন আছি আমি আর পঙ্কজ।
আচ্ছা।
তিনু চলে গেছে, বিশু চলে গেছে, হারু চলে গেছে, বিভু চলে গেছে। বিভু আমার জীবনের একটা বিরাট ভূমিকা পালন করেছে।
বিভু বলতে কি?
বিভাস বসু, হ্যাঁ, সে একজন ফাইন আর্টের ছাত্র ছিল, মানে ছাত্র নয়, মানে আমারই বয়সী ছিল।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমরা কালী পুজো করতাম, সেই সূত্রে ওর সাথে আলাপ হয়েছিল এবং আলাপটা এত অসাধারণ বন্ধুত্বে চলে গেল। তারপরে ও বিদায় নিল, খুব তাড়াতাড়ি বিদায় নিয়ে চলে গেল।
আচ্ছা আচ্ছা।
এই যে মানুষের ভালোবাসা, এই ভালোবাসা আজকে আমাকে এখানে এগিয়ে নিয়ে আসতে সাহায্য করেছে ভীষণভাবে। এবং কলকাতা শহরে এসে যখন আছি তখনও যে মানুষগুলো আমাকে ভালোবেসেছে, তুমি আজকে ডিরেক্টরের কথাই বলতে পারো, স্বপনদা, স্বপনদা আমাকে ডেকে কাজ দিয়েছে, একের পর এক কাজ দিয়েছে ডেকে।
আচ্ছা
স্বপন স্যার কাছে আমি মারাত্মকভাবে ঋণী।
আচ্ছা।
আমার বন্ধু পরিচালক হরনাথ চক্রবর্তী, রবি কিনাগি, অনুপ সেনগুপ্ত, কাদের নাম করব, প্রত্যেকেই, প্রভাত দা, প্রভাত রায়, হ্যাঁ তুমি নিশ্চয়ই তোমার কথা জিজ্ঞেস করো।
হুম। আমি আসবো, এই সেই পয়েন্টে আসবো। হ্যাঁ হ্যাঁ, সেটা আসবো।
কিন্তু আমার জীবনের আজকে এই জায়গায় আসার পথে আমি সর্বাগ্রে আমার বাবা মা, আমার দিদিদের কথা বলবো, আমি মনে করি যদি পূর্বজন্ম যদি বলে কিছু, পুনর্জন্ম যদি বলে কিছু থাকে, তাহলে আমি যেন আমার ওই দিদিদের ভাই হয়ে জন্মাতে পারি।
হুম
আমার দিদিদের কাছে আমার বিরাট বিরাট রকমের একটা রয়েছে, যে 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 পাওনা তারা দিয়েছেন, আমি প্রতিদানে কিছু দিতে পারিনি।
হুম
আমার দিদিরা, তিন দিদি চলে গেছেন তাড়াতাড়ি করেই, সর্দি আছেন।
আচ্ছা,
সে সর্দি ওই বললাম যে আমার মায়ের ভূমিকা, সর্দি মসলন্দপুরে থাকে, সর্দি মসলন্দপুরে থাকে, আমার বাড়ির খুব কাছাকাছি থাকে।
উনি কি কলকাতাতেই থাকেন? আচ্ছা আচ্ছা। হুম হুম।
এবং একটা সময় আমি মসলন্দপুর থেকে যখন চলে এলাম আমার কাজের সুবিধার্থে, তখন মায়ের দেখভালটা সর্দি এবং জামাইবাবু দুজনে মিলে করেছিল। তা নাহলে আমি আসতেই পারতাম না, মাকে ছেড়ে তো চলে আসতে পারতাম না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদমই তাই,
কিন্তু দিদি আমার জামাইবাবু, জামাইবাবুকে বিশেষভাবে বলবো এই কারণে যে প্রত্যেক দিদিরাই তার ভাইয়ের জন্য করতে চায়, কিন্তু ওই রকম জামাইবাবু না পেলে তাদের পক্ষে করা সম্ভব হতো না।
অবশ্যই। হ্যাঁ, কিছু কিছু মানুষ এই ভগবানের মতো তো চলে আসে লাইফে।
হ্যাঁ, একদম তাই, দেবদূতের মতো আমার জামাইবাবু, আমার ছোট জামাইবাবু রবীন্দ্রনারায়ণ সেন আমার জীবনের একটা বিরাট বিরাট জায়গা জুড়ে আছেন, যার জন্য আমি পেরেছিলাম। মাকে আমি যতটুকু না পেরেছি, মাকে জামাইবাবু তার চাইতে বেশি করেছেন, কর্তব্য পালন করেছেন।
একদম।
এটা একটা বিরাট বড় জিনিস আমার জন্য।
আচ্ছা, তো আপনারা শুনলেন যে স্যারের ছোটবেলা, স্যারের ফ্যামিলি নিয়ে আমরা জানলাম। এবার আমি আসবো যে স্যার ফিল্মে আসলেন, তার আগে স্যার অনেকটা সময় উনি থিয়েটার করতেন। এই থিয়েটার নিয়ে আমি স্যারের কাছে একটু আসবো, যদি একটু স্যার বলেন আমাদের দর্শকদের।
দেখো, জীবনে আমার একটাই ইচ্ছা ছিল, সেটা হচ্ছে আমি একটা স্কুল মাস্টারি করব আর সন্ধেবেলা নাটকে অভিনয় করব, থিয়েটার করব।
আচ্ছা
তার কারণ হচ্ছে আমাদের মসলন্দপুরে মিলনী ক্লাব বলে একটা ক্লাব ছিল।
আচ্ছা
সেই ক্লাবের যারা বড়রা তারা অভিনয় করতেন, নাটক করতেন। প্রতি বছর মিলনীতে একটা করে নাটক হতো, আর আমি সেখানে গিয়ে বসে থাকতাম। আর যে যখন দেরি করতো তার জায়গাটা প্রক্সি দেওয়ার জন্য আমাকে যিনি ডিরেক্টর, আমরা মামা বলতাম, মামা শ্যামল প্রক্সি দেয়, প্রক্সি দিতাম বা প্রম্পট করতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যখন প্রক্সি দিতাম তখন ধরো একজন বদন মুন্সির চরিত্র করছেন, তিনি যেভাবে বলতেন আমি সেইভাবে বলার চেষ্টা করতাম। এইভাবে আমার থিয়েটারের হাতে করি। দ্বিতীয়ত বাড়িতে তো একটা অভ্যেস ছিল এই বাবার, যেহেতু বাবা দাদা এরা সব করতো, সেই কারণে তো এই করতে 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 একটা সময়ে আমরা নাটক মঞ্চস্থ করলাম।
হুম
যতীন দস্তিদারের দুই মহল নাটক আমি কুড়ি বছর বয়সে করছি, তখন আমার চরিত্রের বয়স হচ্ছে ষাট বছর।
আচ্ছা।
আমার বন্ধু পঙ্কজ আমার ছেলের চরিত্র করছে। এই দিয়ে আমার শুরু হলো উনিশশো ছিয়াত্তর সালে দুই মহল করেছিলাম।
<laughs>
সেটা একটা অসাধারণ নাটক হয়েছিল, স্বদেশ মুখার্জি পরিচালক ছিলেন।
হুম
সেখান থেকেই নাটকের প্রতি ভালোবাসা। তারপরে মসলন্দপুরে কয়েকটি সংস্থা আছে, সেখানে গিয়ে নাটক করতে লাগলাম। কারণ ক্লাব তো একটা করবে বছরে, বেদুইন ক্লাব, বয়েজ ক্লাব, এরা নাটক করতো।
হুম হুম
আমার ওখানে একজন আমার খুব স্নেহধন্য ছেলে অজিত, অজিত সাহা, এখন ও খুব কালচারাল মাইন্ডেড ছেলে, ওর দলে আমি নাটক করতাম।
হুম হুম
আমরা একসাথে, ওর স্ত্রী সঞ্চয়িতা, আমরা সবাই একসাথে করতাম।
হুম।
তুমি বলতে পারো মসলন্দপুর আমার সাংস্কৃতিক কেন্দ্রের আঁতুর ঘর।
আচ্ছা।
আমার নাটকের শিক্ষা বলো, আমার সাংস্কৃতিক শিক্ষা বলো, আমার রবীন্দ্রনাথ নজরুল বলো, সবটাই হচ্ছে আমার মসলন্দপুর, আমার কাছ থেকে, মসলন্দপুর থেকেই আমি পেয়েছি। ওখানে সব ভালো ভালো মানুষগুলোকে পেয়েছিলাম। আমি স্বদেশদার কথা বললাম, দীপুদা, দীপক দত্ত রায়, আমার স্কুলের মাস্টারমশাই হরেন্দ্রনাথ নন্দী, তিনি আমাকে নাটক অভিনয় শিখিয়েছেন বলা চলে।
হুম
অসাধারণ একজন মানুষ, আমাকে ধরে ধরে অভিনয় শিখিয়েছেন।
হুম।
এই করতে করতে ধরো আমি, দীপুদা আমাকে বললেন, শ্যামল, রবীন্দ্রনাথের একশো পঁচিশতম বর্ষে কিছু করবো না, তো এই বিসর্জন করব, তুই রঘুপতি করবি। শুরু হলো আমাদের নাটক। তারপরে বেশ কিছুদিন পরে আমরা সাজানো বাগান করলাম, মনোজ মিত্রের সাজানো বাগান, হুম, বাঞ্ছারাম করেছিলাম, নির্দেশনা আমারই ছিল।
আচ্ছা আচ্ছা, সাজানো বাগান।
সে নাটকটা খুব খ্যাতি পেল, প্রত্যেকেই খুব খ্যাতি। মসলন্দপুরে মোটামুটিভাবে তখন আমরা যে ভালো অভিনয় করি, ভালো নাটক করি, এই একটা পরিচিতি তৈরি হয়ে।
চারিদিকে ছড়িয়ে গেছে।
হ্যাঁ, আমি কর্মসূত্রে প্রথম জীবনে ছিলাম মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, তারপরে হলাম মসলন্দপুর জ্যোতি সিনেমা হলের ম্যানেজার।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা
এই ম্যানেজারই সূত্রে আমাকে কলকাতায় আসতে হতো সপ্তাহে একদিন।
আচ্ছা। Jyoti cinema hall.
Jyoti cinema hall মসলন্দপুরে, সে আছে এখনও সিনেমা হলটা, ওখানে উদ্বোধনের দিন থেকেই আমি দায়িত্বে ছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
উনিশশো বিরাশি সালের পঁচিশে আগস্ট হলটা উদ্বোধন হয়েছিল।
আচ্ছা।
জিতেনবাবু, জিতেন্দ্রনাথ বিশ্বাস ভীষণ ভালোবাসতেন আমাকে।
হুম।
ওর ছেলে জ্যোতি, সে ওরা এখন সবাই নিজেরা দেখে, হলটাও আছে।
আচ্ছা।
তো হ্যাঁ হ্যাঁ হলটা আছে, হল আছে।
এখনো কি হলটা বেঁচে আছে? আচ্ছা আচ্ছা।
তো আমি চাকরি ছেড়ে দিয়েছিলাম নাইনটি থ্রিতে।
হুম।
তো এইবার স্বপনদা আমাকে, না স্বপনদা না, প্রথমে হচ্ছে পলাশ বন্দ্যোপাধ্যায়, তাহলে পলাশ বন্দ্যোপাধ্যায় ডিরেক্টর, রাজা বাদশা বলে একটা ছবি করছেন উনি।
হ্যাঁ। হুম
আমার এক স্টাফ, সে কলকাতায় পোস্টার আনতে যেত, তো ও গিয়ে ওই অফিসটাতে, যে অফিসটাতে আমি বসি সেই অফিসেই পোস্টার টোস্টারগুলো নেয়।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম
তো ওখানে গিয়ে বলেছে, কালকে দাদার একটা নাটক দেখলাম, কি সুন্দর।
হুম।
তো ওরা তখন অবাক হয়ে বলছে, দাদার মানে শ্যামলের?
<chuckles> হুম।
তো বলছে হ্যাঁ, শ্যামল নাটক করে করে মানে অনেক নাটক করেছে, ভালো ভালো সব নাটক করেছে। তাই নাকি? ঠিক আছে, আসলে ধরতে হবে। গেলাম, পরের সপ্তাহে যখন গিয়েছি তখন আমাকে পলাশদা, পলাশদা হচ্ছেন তপন সিনহার অ্যাসিস্ট্যান্ট ছিলেন পলাশ বন্দ্যোপাধ্যায়, এবং পলাশদা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ভাইপো।
হুম হুম হুম।
পলাশদা একটা খুব ভালো মানুষ, এখনও বেঁচে আছেন। পলাশদার সাথে নন্দনে দেখা হলো কদিন আগে। তো পলাশদা আমাকে বললেন, শ্যামল তুমি অভিনয় করো? হ্যালো, হ্যাঁ নাটকে অভিনয় করি। তাহলে আমার ছবিতে পাঠ করো। দীনেশ দা হচ্ছেন প্রডিউসার। দীনেশ দা সোনালী সিনেমা ডানলপের উনি মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো দীনেশ দা প্রডিউসার, দীনেশ দা বললো, আরে শ্যামল অভিনয় করে, শ্যামল আমার ছবিতে থাকবে, দাও পলাশ শ্যামলকে একটা চরিত্র দাও। আমাকে চরিত্র দেওয়া হলো অনুরাধা রায়ের দাদার চরিত্র।
হুম। আচ্ছা আচ্ছা।
ওই ছবিতে স্বরূপ দত্তকে পেয়েছিলাম, মৃণাল দাকে পেয়েছিলাম, মৃণাল মুখার্জি, খুব ভালোবেসেছিলেন তারা।
হুম
ওই যে বললাম, কোথা থেকে যেন ভালোবাসাটা এসে যায়।
হুম হুম
অনুরাধা রায় মানে দেবরাজ রায়ের মা দীপান্বিতা রায়, তিনি ছিলেন আমার সাথে, আমাদের সাথে।
হুম।
অনুরাধা রায়ের গার্জিয়ান হিসেবেই গিয়েছিলেন সোজা কথা।
হ্যাঁ।
তো কি ভালো মহিলা, হ্যাঁ, তরুণ রায়ের স্ত্রী দীপান্বিতা রায়, দেবরাজদার মা অনুরাধা রায়, এরা প্রত্যেকেই।
হুম।
আমরা চেন্নাইতে শুটিং করেছিলাম, আউটডোর, যেহেতু হাতির গল্প ছিল সেই জন্য চেন্নাই যাওয়া।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
সেখানে গিয়ে ধরো এইটি নাইনে, এটা ঘটনাটা এইটি নাইনে শুটিং রিলিজ হয়েছিল, এইটটি এইটে শুটিং করেছি।
আচ্ছা।
তারপরে আমি দীর্ঘদিন আর কিচ্ছু না, কারণ হচ্ছে মসলন্দপুর থেকে টালিগঞ্জে এসে শুটিং করা সম্ভব ছিল না, কথা দিয়ে কথা রাখতে পারবো না।
ঠিক সম্ভব না।
আর আমি চিরকালই ভীষণভাবে সময়ের ব্যাপারে পাঞ্চুয়াল, ভীষণভাবে কথা রাখতে পারবো না বলে বলিও নি। হঠাৎ একদিন নাগের বাজারে এসেছি, তখন নাইনটি থ্রিতে আমি মসলন্দপুর জ্যোতি সিনেমার চাকরিটা ছেড়ে দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা।
কিছু একটা অন্য কিছু করবো, অন্য কিছু করবো, এইরকম একটা ইয়েতে করে দিয়েছিলাম। তাদের সাথে এখনও আমার সম্পর্ক আছে, ভালো সম্পর্কই, কোনো রকম কোনো অশান্তির ব্যাপার নয়, আমি আমার মতো করে ছেড়ে দিয়েছিলাম।
হুম।
তো এইবার নাইনটি থ্রিতে আমি কলকাতায় দৌড়দৌড়ি করি, কি করব, ব্যবসা, ডিস্ট্রিবিউশন, অভিনয় সব মিলিয়ে চলছে। নাইনটি সিক্সে আমি নাগের বাজারে শিফট করি।
আচ্ছা আচ্ছা।
আমার স্ত্রী, আমার ছেলে, ছেলের তখন বয়স এই ছয় সাত বছর, আমি শিফট করি। শিফট করার পরে হঠাৎ একদিন স্বপনদার সাথে দেখা, স্বপন সাহা।
স্বপন সাহা। আচ্ছা আচ্ছা।
স্বপনদার প্রতি আমি ঋণী ভীষণভাবে, কারণ স্বপনদা আমাকে বেশ কিছু ভালো চরিত্র দিয়েছেন। এবার প্রথম ছবির কথা বলি, স্বপনদার সাথে দেখা আমার।
আচ্ছা আচ্ছা।
তো স্বপনদা ধর্মতলা পাড়াতেই কোনো একটা অফিসে বসে কোন ছবি, ঘরের বউ বোধ হয়, এইরকম একটা কোনো ছবির আলোচনা করছে।
হুম হুম হুম।
শ্যামলদা আপনি অভিনয় করেন শুনলাম।
<chuckles>
হ্যাঁ, বললাম, নাটকে অভিনয় করি, আর একটা ছবি করেছি, সেটা বিরাট কিছু নয়, তাহলে আমার ছবিতে পাঠ করেন, একদম আন্তরিকভাবে।
হুম হুম।
আমি বললাম হ্যাঁ করবো, ঠিক আছে আপনাকে ফোন করবে, আপনার ফোন নাম্বার। তো আমার তখন বাড়িতে ল্যান্ডলাইন নাম্বার, তখন তো এ নেই, মোবাইল নেই, বাড়ি আমার নাগের বাজারের বাড়িতে ল্যান্ডলাইন নাম্বার দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মোবাইল আসেনি এখন। হুম।
অথবা বলেছি দীনেশ চিত্রামে বললেই ওরা বলে দেবে আমাকে।
হুম
তখন একটা সময় পেজার উঠেছিল না, পেজার, হ্যাঁ, তো ওই রকম কিছু ছিল, যোগাযোগ হলো।
হুম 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 হুম
হঠাৎ আমাকে ফোন করলো, অমুক দিন শুটিং শ্যামলদা, গেলাম শুটিং। বকুল প্রিয়া, স্বপনদার প্রথম আমার সাথে কাজ হচ্ছে বকুল প্রিয়া ছবি।
ছবি। আচ্ছা আচ্ছা।
বকুল প্রিয়াতে আমি একটা ডাক্তারের চরিত্র করেছিলাম, শতাব্দী রায়ের চোখের অপারেশন করব।
হ্যাঁ হ্যাঁ।
শুভেন্দুদা ছিলেন, ওই একজন মানুষ, আমার ভীষণ প্রিয় মানুষ ছিলেন শুভেন্দুদা।
হ্যাঁ।
মিঠু অভিষেক ছিল, আমি ছিলাম।
হুম।
তো সেই শুটিংটা হলো, দুই তিনটে সিন ছিল, ছোটোখাটো দুটো তিনটে, একটা সকালবেলার কল টাইম ছিল, দুপুরের মধ্যেই শেষ হয়ে গেল দুটো তিনটে সিন।
আচ্ছা আচ্ছা। হুম।
করার পরে আমাকে পুলিন্দা এসে বলল, শ্যামলদা খেয়ে যাবেন। হ্যাঁ, পুলিন হালদার, হ্যাঁ শ্যামলদা খেয়ে যাবেন।
মানে পুলিন হালদার। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ বললাম ঠিক আছে। খেয়ে দিয়ে উঠেছি, এমন সময় পুলিন বললো, যা যাবেন না যাবেন না যাইবেন না যাইবেন না, এরকমভাবে।
আচ্ছা আচ্ছা।
বললাম কেন, ওই সিনটা কি শেষ হয়নি?
হুম।
তখন বললো না না অন্য বই। আমি বললাম সে কি, আমার খুব মজা লাগলো, অন্য বই?
একসাথে দুটো।
হ্যাঁ অন্য বই। সাদা অ্যাপ্রন পরে আপনি ডাক্তার হয়েছিলেন, এবার কালো কোট পরে আপনি উকিল।
হুম। <laughs> একদিনে ধামাকা, একদিনে।
সেই ছবিটা, হ্যাঁ সেই ছবিটা হচ্ছে তোমার মাটির মানুষ, মাটির মানুষ।
হ্যাঁ, মাটির মানুষ।
এই দুটো ছবি পরপর হলো।
মানে একই দিনে দুটো শুট করলেন।
এরপরে একই দিনে দুটো শ্যুট করলাম, এই বেলা ও বেলা।
আচ্ছা আচ্ছা।
এরপরে আমার যা কিছু হচ্ছে সব স্বপনদাকে ঘিরে, যাই একটা সিন, দুটো সিন, চারটে সিন, একদিন দুদিনের কাজ সব স্বপনদা।
আচ্ছা
স্বপনদা ছাড়া আমার আর কেউ নেই ডাকডোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে অনুপ সেনগুপ্ত একদিন ডাকলেন, বাংলার বধূ বলে একটা ছবিতে একটা চরিত্র, খুব উল্লেখযোগ্য চরিত্র নয়, তখন যা করছি উল্লেখযোগ্য চরিত্র নয় কিছু সেরকমভাবে।
হ্যাঁ। হুম হুম হুম।
প্রথম উল্লেখযোগ্য চরিত্র সাথীতে আমি করেছিলাম, পুষ্পিতার বাবার, হ্যাঁ অনিতা পুষ্পিতা মুখার্জি করেছিল, ওর বাবার রোলটা করেছিলাম।
অনিতার বাবা, অনিতার বাবা মুখার্জির, হ্যাঁ।
কিন্তু আমার উল্লেখযোগ্য চরিত্র হচ্ছে চ্যাম্পিয়ন।
চ্যাম্পিয়ন, মোড় ঘোরানো সিনেমা একটা।
চ্যাম্পিয়ন শ্রাবন্তীর প্রথম ছবি।
হ্যাঁ।
শ্রাবন্তীর সাথে কিন্তু আমি আগে কাজ করেছি মায়ার বাঁধনে, শিশু শ্রাবন্তী, তখন ও ছবিতেও আমি ছিলাম।
হুম। আচ্ছা আচ্ছা। হুম।
শ্রাবন্তী খুব মিষ্টি মেয়ে এবং প্রথম ছবি ওর, আমি ওর বাবার চরিত্র জিৎ, আমি শ্রাবন্তী, এবং সে ছবিটা খুব সফল ছবি, দারুণভাবে সফল ছবি, আমার খুব প্রিয় ছবি।
হ্যাঁ। বলছি। হ্যাঁ।
এবং সাথী থেকে জিৎ যে উন্মাদনা তৈরি করে রেখেছিল বাংলার দর্শককে, চ্যাম্পিয়নও সেই পর্যায়ে পৌঁছে দিল আর কি, খুব ভালো।
এবং হুম। হ্যাঁ।
এরপরে যে যে ছবিটা আমি বলবো সেটাও আমার একটা বিরাট রকমের, সেটাও জিতের সাথে, জিৎ এবং কোয়েলের সাথে, প্রভাত রায়ের মানিক।
হুম। আচ্ছা। মানিক।
মানিক ওটা আমার ভীষণ প্রিয় ছবি প্রচণ্ডভাবে, এবং ওটা আমার একটা বিরাট ব্রেক দিয়েছিল।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ।
চরিত্রটাও যেমন ছিল, চরিত্রটা অত বড় ছিল না, প্রভাতদা পরে চরিত্রটাকে যখন শুনিয়েছিলেন তখন একরকম ছিল, পরে যখন দেখলাম তখন চরিত্রটা বাড়লো।
হুম।
প্রভাতদা বললেন এটা ডিমান্ড করছে বলে দুটো সিন আমি এক্সট্রা করেছি, সেই জন্য চরিত্রটা লেন্থ এলো। এবং রঞ্জিতদার সাথে কাজ করা আমার জীবনে তখন একটা বিরাট রকমের স্বপ্নই বলা চলে। এবং রঞ্জিতদাকে পেলাম আমি একেবারে দাদা বন্ধুর মতো, ওই রকম ভালো মানুষ।
একদম।
কোয়েলের কথাও বলবো, সেও ওই মল্লিক বাড়ির লেগাসিটাই বজায় রেখে গেছে আজও পর্যন্ত বলতে পারি।
হুম
আর রঞ্জিতদা ওরকম মানুষ হয় না, অসাধারণ একটা মানুষ সব দিক দিয়ে। তো রঞ্জিতদাকে পেলাম। তারপরে ইন্ডাস্ট্রিতে আস্তে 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 রবি কিনাগি যেমন বন্ধু, হরনাথ চক্রবর্তী যেমন বন্ধু, প্রভাতদা যখন যা ছবি করছে, স্বপনদা তো আছেই। আমি যা ছবি করেছি তার সবচেয়ে বেশি ছবি করেছি স্বপনদার সাথে।
হুম।
অনুপ সেনগুপ্ত আমার সেই অর্থে বন্ধু, সেও বেশ কিছু কাজ দিয়েছে।
আমার একটা খুব ভুল না হলে মায়ের আঁচল বলে একটা সিনেমা এসেছিল, খুব হিট সিনেমা, এবং সেখানে রচনার বাবার ক্যারেক্টার করেছিলেন।
হ্যাঁ, রচনার বাবার ক্যারেক্টার।
হ্যাঁ, রঞ্জিত মল্লিকের সাথে।
সে বাবা কিন্তু আমি অনেকের হয়ে গিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো, প্রেমী ছবিতে যিশুর বাবা, ওখানে দেবের প্রেমের কাহিনীতে দেবের বাবা, আক্রোশ ছবিতে ঋতুর বাবা, ঋতুপর্ণার বাবা, মায়ের আঁচলে ও তো আছেই রচনার বাবা, ওদিকে শ্রাবন্তীর পরপর প্রথম এবং দ্বিতীয় দুটো ছবি ভালোবাসা ভালোবাসা, ওটা আমার একটা প্রিয় ছবি।
যিশুর বাবা, দেবের প্রেমের কাহিনীতে ঋতুর বাবা, বাবা, রচনার বাবা, বাবা ভালোবাসা। আচ্ছা, ভাষা আমি একটু আসবো স্যার।
ভালোবাসা ভালোবাসা
ভালোবাসা ভালোবাসা নিয়ে আমাকে কালকে যখন একজন আমার একটা বন্ধু মেদিনীপুরে থাকে, সে আমাকে জিজ্ঞাসা করতে বলেছিল যে রঞ্জিত মল্লিক সাথীতে একটা মাতালের চরিত্র করেছিল, ওই যে বোতলটা খুলছে ছিপিটা মুখে, রঞ্জিত মল্লিক পপুলারিটির জন্যে ভীষণভাবে তাকে অ্যাকসেপ্ট করেছিল দর্শকরা। কিন্তু আমাকে ইনি বলেছেন যে শ্যামল দত্ত ভালোবাসা ভালোবাসাতে যে অভিনয়টা করেছেন সেই অভিনয়টা মানে মাইন্ড ব্লোয়িং। আমি স্যারের কাছে ব্যাক ক্যামেরা বলছিলাম, এটা আমি অন ক্যামেরাতেও বললাম, অসম্ভব ভালো। স্যার এই সিনেমার অফারটা কিভাবে আসলো? এবং আমি শুনেছিলাম ব্যাক ক্যামেরাতে আপনিই বলছিলেন যে এটা আপনার কাছে নাকি প্রথমে ছিল না, আপনাকে ভাবা ছিল না, এটা যদি বলেন।
না আমার কাছে ছিল না। অ্যাকচুয়ালি আমার বন্ধু পরিচালক রবি কিনাগির ছবি আর আমার বন্ধু অশোক ধানুকার ছবি, এই ছবির প্রথম থেকেই আমি যুক্ত।
আচ্ছা
অশোক ধানুকা যে কাজই করে না কেন ও আমাকে ডাকে যে তুই থাকবি, তুই থাকবি, কিভাবে থাকবি, তুই প্রোডাকশান দেখাশুনো করবি, এ ও তাই সমস্ত। তো আমি প্রথম থেকেই আছি। শ্রাবন্তী ভালোবাসা ভালোবাসার সময় ওর বাচ্চা হয়েছে এবং ও বেশ মোটা হয়ে গিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
তখন আমরা শ্রাবন্তীকেই নেব, এটা ঠিক ছিল, হিরণ ছিল ওর অপোজিটে, শ্রাবন্তীকেই নেব।
হুম হুম।
শ্রাবন্তীর কিন্তু অনেকটা গ্যাপ চ্যাম্পিয়নের পরে, তারপরে ভালোবাসা ভালো।
হ্যাঁ, প্রায় চার পাঁচ বছর।
তো শ্রাবন্তী খেটেছিল, ওকে বলা হয়েছিল ওজন কমাতে, কমিয়েছিল। তো শ্রাবন্তীর বাবার চরিত্র প্রথমে ঠিক করা হলো অরুণ ব্যানার্জি করবেন, অরুণদা করবেন, সব কিছু ফাইনাল হলো।
হুম হুম।
একটা আমি তখন নেই, সিনে নেই, আমি কোনো চরিত্রে নেই, পরিষ্কার কথা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো কারণ হচ্ছে অন্য যে চরিত্রগুলো ছিল, আমি বরাবরই একটু হয়তোবা চুজি, যে আমার চরিত্রে কিছু যদি নাই করার থাকে তাহলে আর আমি কেন দাঁড়াবো, ওই জন্যে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
তো অন্যান্য যে চরিত্রগুলো ছিল, সব্যসাচী হিরণের বাবা করছে, এদিকে শ্রাবন্তীর বাবা অরুণদা, ওই রকম একটা ধরা হলো, হিসেব করা হলো, করে নিয়ে চরিত্রগুলো সিলেকশন করা হলো।
হুম। হুম।
আর একটা থার্ড একটা মেয়ের চরিত্র, যেটা হিরণের সাথে একটা সম্পর্কের কথা, বিয়ের কথাটা তো আসবে, তার যে বাবার চরিত্র সেটা রমেনদা করেছিলেন।
হুম হুম হুম। হ্যাঁ।
ওটা ইনিশিয়ালি আমাকে ভাবা হয়েছিল, মানে রবিদা, রবি কিনাগির ইয়েতে ভাবনায়।
হুম। হুম। হুম।
তো আমি সেটাতে খুব একটা গুরুত্ব দিইনি, আমি বললাম কিছু করার নেই, বসে থাকা, তো ওটা করবো না, করবো না, ঠিক আছে।
হুম। হুম।
বা রামোজি ফিল্ম সিটিতে শুটিং, সেখানে সমস্ত কিছু হচ্ছে। শ্রাবন্তীর বাবার পোর্শনটা হবে কলকাতায়, রামোজি ফিল্ম সিটিতে সব্যসাচী চক্রবর্তীর পোর্শনটা শুটিং হচ্ছে।
হুম। হুম। কঠিন হচ্ছে।
কলকাতায় ফিরে এলাম রামোজিতে কাজ করে। কলকাতা ফিরে আসার পরে হঠাৎ, হ্যাঁ হ্যাঁ পুরো প্রোডাকশানতেই আমি ছিলাম, পুরো প্রোডাকশানটাতে।
মানে আপনি প্রি প্রোডাকশনে ছিলেন? হ্যাঁ, আপনি আপনি ছিলেন। আচ্ছা আচ্ছা।
কলকাতা ফিরে আসার পরে হঠাৎ করে শুনলাম যে অরুণদা করতে পারবেন না, কারণ অরুণদার বাইপাস অপারেশন হচ্ছে, সেই কারণে অরুণদা করতে পারবেন না।
আচ্ছা।
রাত্রিবেলা শুটিং ছিল, দু একদিন রাত্রিবেলা ছিল অরুণদা, গানের শুটিং টুটিং রাত্রিবেলা ছিল, একটা বিয়েবাড়ির শুটিং ছিল রাত্রিবেলা, সেখানে অরুণদা ওই চরিত্রের উপস্থিতি আছে, তিনি করতে পারবেন না বলে দিয়েছেন।
হুম। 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 হুম।
তখন কে হবে কে হবে, আমার কথা কেউ ভাবছে না তখন, হ্যাঁ কে হবে কে হবে।
আচ্ছা আচ্ছা।
রমাপ্রসাদ বণিকের নাম এলো।
আচ্ছা আচ্ছা।
রমাপ্রসাদ বণিক উনি করবেন বাবার চরিত্রটা, ভালো কথা। রমাপ্রসাদ বণিক, রমাদার সাথে কথা বললাম, সব কিছু হলো কথাবার্তা। তারপরে স্ক্রিপ্ট শোনাতে গিয়ে হঠাৎ রমাদা জানতে পারলেন স্কুটার চালানো আছে।
<laughs>
রমাদা বললেন আমি তো স্কুটার চালাতে পারি না, আমি তো করতে পারবো না। আর রবিজি কিছু কিছু ব্যাপারে ভীষণ পারফেক্ট, স্কুটার চালাতে পারবে না যখন তখন বাদ।
হুম। বাদ।
তো রূপায়ণে শুরু হয়েছিল চোখেরই ভাষায় আমি লিখেছি তোমায় লাভ লেটার, আমার চোখে তুমি সবার সেরা, ফার বেটার।
আচ্ছা। Far better.
এটা একটা কথাই হয়েছিল, আমরা ঠিক করেছি, মোস্ট প্রবলি এটা প্রিয় লিখেছে যতদূর মনে পড়েছে, আপনার শিওর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম।
তখন বলেছিল যে একটা ইংলিশ বাংলা মিলিয়ে একটা গান করতে,
হুম।
তো ওই জন্যই ফার বেটার, তুই রোমিও আমি Juliet, we are made for each other, এইগুলো যে হয়েছে Each other.
হুম। hmm. আচ্ছা আচ্ছা। ইচ আদার। আচ্ছা।